ব্রিগেড সমাবেশের প্রচার অব্যাহত জলপাইগুড়িতে। শ্রম কোড বাতিল, শ্রমিকের মজুরি বৃদ্ধি, চা শ্রমিকদের ন্যূনতম মজুরি দ্রুত চালু, কৃষকদের ফসলের ন্যায্য দাম, জল জঙ্গল জমির অধিকার সুরক্ষিত করা, বস্তিবাসী জমির পাট্টা, বেকার যুবকদের কর্মসংস্থানের দাবিতে এই সমাবেশ হতে চলেছে। উল্লেখ্য, কুড়ি এপ্রিল কলকাতায় শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর এবং বস্তি উন্নয়ন সমিতির পক্ষ থেকে ডাকা ব্রিগেড সমাবেশকে সফল করতে জলপাইগুড়ি শহর এবং সংলগ্ন এলাকায় লাগাতার প্রচার করছেন সিআইটিইউ কর্মীরা। রবিবার শহরের একুশ নম্বর ওয়ার্ডের কলেজপাড়া, শিরিষতলা এবং বিলপাড়া এলাকায় ব্রিগেড সংগ্রহের প্রচার এবং অর্থ সংগ্রহ কর্মসূচি চলে। উপস্থিত ছিলেন কৃষ্ণ সেন, শুভাশিস সরকার, তপন গাঙ্গুলি, শ্রমিক ভৌমিক, সুজিত চৌধুরী, অমিত মজুমদার, দুলাল রায়, মৃণাল রায়, অমিত দাস প্রমুখ।
আহ, আপনারা জানেন যে আগামী বিশে এপ্রিল আহ, কলকাতায় আহ, ব্রিগেডে আহ, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং বস্তি উন্নয়ন সমিতির ডাকে ব্রিগেড সমাবেশ অনুষ্ঠিত হতে চলেছে। রাজ্যের যারা খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, তাদের এই বৃহত্তর সমাবেশ, আহ, সেই সমাবেশে আহ, প্রচার সারা রাজ্য জুড়ে চলছে। আমরা আমাদের জলপাইগুড়িতেও, জলপাইগুড়ি শহর এবং সংলগ্ন এলাকায় আহ, আমরা প্রচার করছি। প্রতিদিন আহ, মানুষের কাছে যাচ্ছি, অর্থ সংগ্রহ করছি এবং ব্রিগেড সমাবেশের প্রচার হচ্ছে। আহ, সেই সঙ্গে আহ, ভেঙে পড়া পৌর নাগরিক পরিষেবার বিরুদ্ধে আগামী এগারোই এপ্রিল আহ, জলপাইগুড়ি পৌরসভাতেও অভিযান হতে চলেছে।
মাঠে ঐতিহাসিক শ্রমিক সমাবেশ সমাজের প্রান্তিক অংশের।